সম্মানিত দর্শক, আপনাদের প্রতি সম্মান রেখে কমেন্টের অনুরোধে আমরা ইতিমধ্যে দ্বিতীয় পর্ব রেডি করেছি। আশা রাখছি ভালো লাগবে। গল্পটি শেষ পর্যন্ত দেখবেন। রহিমা বিবি শব্দ শুনে নিঃশব্দে দরজার কাছে এসে কান পাতল। ভেতর থেকে দুজন নারী পুরুষের আদিম খেলার সুখ শব্দ ভেসে আসছে। মুখটা বিকৃত হয়ে গেল রহিমার। মনে মনে হাজারটা গালমন্দ করতে লাগলো, ছি ছি ছি, বাপটা অসুস্থ হয়ে মরতে বসেছে, আর এদিকে আইবুড়ো মেয়ের ঘরে পরপুরুষ ঢুকিয়ে ফষ্টি নষ্টি করছে। কত ভালো ভেবেছিলাম মেয়েটাকে, এই কিনা তার চরিত্র, ছি ছি ছি। রহিমা মনে মনে স্থির করলো, সকাল হলেই এই বাড়ির কাজ ছেড়ে সে চলে যাবে। সকালবেলা কাজের বুয়া রহিমা খালাকে রাতে থাকতে বলেছিলাম, কখন কি দরকার পড়ে বলা যায় না, সে একা সবটা সামলাতে পারবে না। আজ সকালে ঘুম থেকে উঠে রহিমা খালার কুৎসিত ব্যবহার আর কাজ ছেড়ে চলে যাওয়ার ব্যাপারটা আদিবার মেজাজ বিগড়ে দিয়েছে। রহিমা খালা অকারণে তার সাথে এমন ব্যবহার করলো কেন, আর কেনই বা কাজ ছেড়ে চলে গেল কিছুই বুঝতে পারলো না সে। নিজের হাতে ব্রেকফাস্ট তৈরি করে বাবাকে খাইয়ে দিয়েছে। মানুষটা কেমন বাচ্চাদের মতো হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া একদম কমে গেছে, সব সময় খালি ঘুমায় এখন। আদিবার বুক ভেঙে কান্না আসে, সে একা কিভাবে সামলাবে ভেবে পায় না। সমস্ত ব্যাপারটা ঘিরে আদিবা মানসিকভাবে ভেঙে পড়তে থাকে। কিছুক্ষণ পর ডাক্তার আঙ্কেল এসেছিল। ডাক্তার আদিবাদের বহুদিনের পরিচিত। আরিফ সাহেবের অবস্থা দেখে ডাক্তার অবাক হয়েছেন। কোনো রোগ তিনি ধরতে পারলেন না, কিন্তু বুঝতে পারলেন খুব গুরুতর একটা সমস্যা হয়েছে। আরিফ সাহেবের অবস্থা পাগল হওয়ার পূর্ব লক্ষণ। তিনি আশ্বাস দিলেন নিয়মিত এসে চেক আপ করে যাবেন। এ কথা বলে তিনি চলে গেলেন। এদিকে পুরো বাড়িতে আদিবা এখন বলতে গেলে একাই। বাবা অধিকাংশ সময় ঘুমিয়ে থাকে, ঘুম ভাঙলেই উন্মাদের মতো ব্যবহার করে। এর মধ্যে একদিন ঘটে গেল কুৎসিত একটা ঘটনা। রাত 10টা নাগাদ আদিবা ততক্ষণে বাবাকে রাতের খাবার খাইয়ে দিয়ে আর নিজে খেয়ে শুয়ে পড়েছে। এমন সময় কলিং বেল বাজে। আদিবা বাইরে এসে লুকিং গ্লাসে চোখ রেখে দেখে ডাক্তার আঙ্কেল দাঁড়িয়ে। সে কিছুটা অবাক হয়ে দরজা না খুলে ভেতর থেকে প্রশ্ন করে, আঙ্কেল আপনি হঠাৎ এ সময়? ডাক্তার জবাব দেয়, আজ আসার কথা ছিল না, তবে নতুন একটা ঔষধ পেয়েছি, ভাবলাম সেটা আজই তোমার বাবার উপরে প্রয়োগ করব। দরজাটা খোলো, আমার হাতে বেশি সময় নেই। আদিবা বাড়িতে একা মানুষ হয় একটু ভয়ে ভয়ে থাকে। পরিচিত মানুষ হলেও রাতের বেলা তাদেরকে ঘরে ঢোকাতে তার সাহস হয় না। এবার সে বলে, আপনি সকালে আসুন আঙ্কেল, বাবা তো ঘুমিয়ে পড়েছে। ওপাশ থেকে ডাক্তার আরশের কণ্ঠ ভেসে আসে, তুমি বুঝতে পারছো না, কাল সকালে হবে না, ওষুধটা আজই ওনার শরীরে প্রয়োগ করতে হবে, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। আদিবা ভাবে বাবার অবস্থা সত্যি খুব খারাপ, তাছাড়া ডাক্তার আঙ্কেলকে ভয় পাওয়ার কি আছে, উনি কতদিনের পরিচিত, প্রায় আসছেন বাবাকে চেক আপ করতে। এসব ভেবে আদিবা দরজা খুলে দেয়। ডাক্তার চৌধুরী স্বাভাবিকভাবে আরিফ সাহেবের চেক আপ করলেন এবং কিসের যেন একটা ইঞ্জেকশন পুশ করলেন। মানুষটা তখনও ঘুমে কাদা। সবশেষে ড্রয়িং রুমে এসে বললেন, আমাকে এক গ্লাস পানি খাওয়া তো মামুনি। আদিবা পানি আনতে যায়। ডাক্তার চৌধুরী সদর দরজাটা বন্ধ আছে কিনা দেখে নেন, জানালার পর্দাগুলোর নজর বোলায়। এর মধ্যে আদিবা পানির গ্লাস নিয়ে হাজির হয়, সাথে কয়েক টুকরো বিস্কুট। ডাক্তার শুকনো হাসি এসে বলল, আবার এসবের কি দরকার ছিল? বলতে বলতে একটা বিস্কুট মুখে নেয়। আদিবা কিছুটা তফাতে দাঁড়িয়ে আছে। হঠাৎই ডাক্তার চৌধুরী বলে ওঠে, তুমি ওখানে দাঁড়িয়ে কেন মামুনি?
বসো এখানে। বলতে বলতে আচমকা আদিবার হাত টেনে জোর করে নিজের পাশে বসায়। আদিবার অস্বস্তি শুরু হয়। সে ছুটে যেতে চাইলে ডাক্তার তাকে আরো শক্ত করে নিজের কাছে টেনে নিয়ে বলতে থাকে, আহা, কোথায় যাচ্ছ মামুনি, বসো না চুপ করে। শোনো, তুমি যদি আমার কথা মতো চলো তবে তোমার বাবাকে বিনা পয়সায় উন্নত চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তুলবো। ছাড়ুন আমাকে, কি করছেন আঙ্কেল? আঙ্কেল বলেছ, আঙ্কেল তো একটু আদর করতেই পারে তাই না? এসো আমার কাছে এসো। বলতে বলতে আদিবার সাথে জোর জবরদস্তি শুরু করে দেয় ডাক্তার চৌধুরী। আদিবা কোনো মতে তার থেকে ছুটে গিয়ে টেবিলের উপর থেকে ফল কাটার ছুরিটা হুঁচিয়ে ধরে বলতে থাকে, খবরদার আর এগোবেন না, আমি কিন্তু ছুরি চালিয়ে দেব। ডাক্তার আরশের চোখে মুখে শয়তানি হাসি। সে একটু একটু করে এগিয়ে আসতে থাকে আদিবার দিকে। আদিবা ভয়ে পিছিয়ে যেতে থাকে। হঠাৎ অদ্ভুত একটা কাণ্ড ঘটে যায়। ডাক্তার চৌধুরী হঠাৎ জোরে চিৎকার করে মাটিতে চিত হয়ে পড়ে। দেখে মনে হয় কেউ যেন সপাটে তার গালে চর বসিয়েছে। অদৃশ্য কারো হাতে চর খেয়ে ডাক্তার ফ্যালফ্যাল করে এদিক ওদিক তাকাতে থাকে। এর মধ্যে তার বুক আর মুখের উপরে সে অদৃশ্য ব্যক্তি সজোরে কয়টা লাথি বসিয়ে দেয়। নাক ফেটে ফিনকে দিয়ে রক্ত গড়িয়ে পড়ে। আদিবা পাথরের মতো স্তব্ধ হয়ে দেখতে থাকে। সে অদৃশ্য ব্যক্তি এবার ডাক্তার আরশের গলা চেপে ধরেছে। কাটা মুরগির মতো ছটফট করতে করতে ডাক্তারের দেহটা অসাড় হয়ে আসে এবং পৃথিবী থেকে বিদায় নেয়। পরের দিন থানায় স্যার মেয়েটির বয়ান নিচ্ছে। ও নিজের আত্মরক্ষার জন্য ভিকটিমকে মারতে বাধ্য হয়েছে। মহিলা কনস্টেবলের কথা শুনে ফাইল থেকে চোখ সরিয়ে সামনে থাকা নসির তারিম মাথা নেড়ে বলেন, আমার কিন্তু তা মনে হয় না। মানে আমি বলতে চাইছি, এরকম একটা কম বয়সী মেয়ের পক্ষে একজন শক্ত সামর্থ্য পুরুষকে গলা টিপে মারা জাস্ট ইম্পসিবল। তাছাড়া মেয়েটার মুখ দেখে মনে হচ্ছে সে কিছু লুকাচ্ছে, বেশ ভয়ও পেয়েছে সে। আচ্ছা, ওর বাবা আরিফ সাহেবের এখন কি অবস্থা? উনি মোটামুটি ভালোই আছেন স্যার, ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। গুড, এখন তুমি আসতে পারো। Okay sir. Police কাস্টডিতে গত 7 ঘন্টা ধরে বন্দি আদিবা। তার হাবভাব উদ্ভ্রান্তের মতো। কাল রাতে কি হলো আর সকাল থেকে কি কি হলো তার কিছুই সে বুঝতে পারছে না। সে নিজের চোখে দেখেছে অদৃশ্য কিছু তার ডাক্তার আঙ্কেলকে মেরেছে, অথচ সকালে সে পুলিশের কাছে বয়ান দিল একদম উল্টো, ডাক্তারকে নাকি সে নিজেই মেরেছে। আদিবার নিজের মুখও যেন আর তার নিজের দখলে নেই, যেন অন্য কেউ তাকে চালাচ্ছে। এই মুহূর্তে বাবার কথা খুব মনে পড়ছে। মানুষটা বড্ড অসুস্থ, কোথায় আছে কি করছে কিছুই জানে না সে। তার খুব কান্না পাচ্ছে, বোধহয় কাঁদলে মনটা একটু হালকা হবে। এসব ভাবতে ভাবতে আদিবা ফুপিয়ে কেঁদে ফেলে। তার চোখ বেয়ে জলের ধারা নামতে থাকে। হঠাৎ সে অনুভব করে কে যেন তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। চমকে উঠে দেয়ালের কাছে ঘেঁষে বসে আদিবা। কান্না থেমে তার মনে এখন ভয় জন্ম নিয়েছে। অদৃশ্য কেউ যে আছে এবং সেই যে ডাক্তার আঙ্কেলকে মেরেছিল সেটাও সে জানে। তবে কি এবার তাকেও মারবে সে? না না, সে তো তাকে উল্টো সাহায্য করেছে, তাকে মারবে কেন? ভয়ে থরথর করে কাঁপতে থাকে আদিবা। কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করে, কে কে তুমি? দেখা দাও, দেখা দিচ্ছ না কেন? কে তুমি? আদিবা দেখতে পায় রুমের মধ্যিখানে কুয়াশার মতো একটা মানুষের অবয়ব ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। দেখতে দেখতে সেটা একজন সুদর্শন যুবকে পরিণত হলো। আদিবা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে যুবকটির দিকে। কি আশ্চর্য, মানুষ এত সুন্দর হতে পারে! পরক্ষণেই মনে হয় এ তো মানুষ নয়, মানুষ হলে এমন অদৃশ্য হতে পারতো নাকি? আদিবা জিজ্ঞাসা করে, কে তুমি?
যুবকটি এবার মুচকি একটা হাসি দেয়। আদিবা অবাক হয়ে দেখতে থাকে, এত সুন্দর করে কেউ হাসতে পারে? হাসি থামিয়ে যুবক বলে, মঙ্গা, আমার নাম মঙ্গা। আদিবার ভ্রু কুঁচকে যায়, এমন সুন্দর সুদর্শন একটা যুবকের নাম কি করে মঙ্গা হয়? নামটা তার একদমই পছন্দ হয়নি। আদিবার মনের কথা বুঝতে পেরে যেন যুবকটি এবার বলে উঠল, নাম দিয়ে কি হবে, নাম একটা হলেই হলো, আসল কথা হচ্ছে ব্যক্তিটি কেমন সেটা দেখতে হবে। আদিবা অবাক হয়ে বলে, তুমি কি মানুষ? মঙ্গা হেসে উত্তর দেয়, না, আমি একজন জিন। আদিবা বলে, তোমার কাছে আমার অনেকগুলো প্রশ্ন আছে। মঙ্গা আবারও হাসে, তারপর বলে, আমি জানি সেই প্রশ্নগুলো কি, আর দেরি নয়, আজ আমি তোমাকে সবটা খোলাসা করে বলবো। এসব কথা শোনার পর হয়তো আমার উপর তোমার খুব রাগ হবে, আমাকে তুমি খারাপও ভাবতে পারো, কিন্তু তাও তোমার এগুলো শোনা দরকার। এরপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে মঙ্গা বলতে থাকে, আদিবা, তোমাকে আমি প্রথম দেখেছিলাম আজ থেকে ঠিক 21 দিন আগে এক দুপুর বেলায়। তুমি সেদিন দুপুরে একা একা কলেজ থেকে ফিরছিলে। তোমাদের বাসার কিছুটা দূরে রাস্তার পাশে যে বিশাল বাঁশঝাড় রয়েছে, ওখানে মাস কয়েক হলো আমি আস্তানা গেড়েছি। সেদিন দুপুরে তোমাকে দেখে আমার বড্ড ভালো লেগেছিল। নির্জন গরম দুপুরে তোমার ঘর্মাত্মক ভেজা শরীরটা আমাকে টানছিল। আমি মিথ্যে বলবো না আদিবা, আমার দেখা তুমি সবচেয়ে সুন্দরী নারী। আমি সেদিনই তোমার প্রেমে পড়েছিলাম। আমি যে কোনো মূল্যে তোমাকে কাছে পেতে চেয়েছিলাম, তার জন্য আমি অপেক্ষা করছিলাম তুমি কখন অপবিত্র হবে, আমি তখনই তোমার শরীরে প্রবেশ করব। ঠিক তার এক সপ্তাহ বাদে তোমার পিরিয়ড শুরু হয়। ওই সময়টা আমি কাজে লাগাই। আমি জানি এটা অন্যায়, তবুও তোমাকে কাছে পাওয়ার জন্য আমি এক প্রকার মরিয়া হয়ে উঠেছিলাম। এই পর্যন্ত বলে মঙ্গা থামে। আদিবা বাগরুদ্ধ হয়ে সবটা শুনে যায়। তার দুচোখ বেয়ে আবারও জলের ধারা নেমে আসে। তার সামনে দাঁড়িয়ে থাকা যুবকটিকে দেখে বড্ড ভয় আর ঘেন্না হচ্ছে। কান্না জড়িত ভাঙা ভাঙা কণ্ঠে আদিবা বলে ওঠে, আমার বাবা হঠাৎ এমন পাগল পাগল হয়ে গেল কেন? এর পেছনেও কি তোমার হাত আছে? মঙ্গা মাথা নিচু করে বলে, হ্যাঁ, এর পেছনেও আমার হাত আছে। সেদিন তোমার বাবা বুঝে ফেলেছিল যে আমি রাতে অদৃশ্য হয়ে তোমার ঘরে আসি। আমি আর ঝুঁকি নিতে চাইনি, তাই তোমার বাবাকে। ছি, তুমি এতটা খারাপ! প্রথমে আমার বাবাকে পাগল বানালে, নিজে ডাক্তার আঙ্কেলকে মারলে, তারপর সেই দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিলে। কি চাও তুমি? কেন আমাকে সর্বদিক দিয়ে শেষ করে দিচ্ছ? দেখো আদিবা, বোঝার চেষ্টা করো। তুমি যদি পুলিশকে বলতে ডাক্তার আঙ্কেলকে অদৃশ্য কেউ মেরেছে, তাহলে তারা তোমাকেও তোমার বাবার মতো পাগল ভাবতো। তাই আমি তোমার ভেতরে প্রবেশ করে তোমাকে দিয়ে বলিয়েছিলাম যে তুমি নিজের আত্মরক্ষার জন্য তাকে খুন করেছো। কিন্তু আমি তোমায় কথা দিচ্ছি, আমি সব আগের মতো করে দেব। আগের মতো করে দেব মানে? পারবে তুমি মৃত মানুষকে জীবিত করতে? আমার বাবাকে আগের মতো সুস্থ করতে? তুমি কি আমাকে পাগল ভাবছো যে তোমার কথা আমি বিশ্বাস করব? মঙ্গা এক মুহূর্ত আদিবার দিকে চেয়ে থাকে, তারপর বলে, না, আমি মৃত মানুষকে জীবিত করতে পারবো না, তবে তোমার বাবাকে হয়তো কিছুটা সুস্থ করে তুলতে পারি, আর পারি তোমাকে এখান থেকে বের করে নিয়ে যেতে। বলেই মঙ্গা এগিয়ে এসে হাঁটু গেড়ে তার সামনে বসে আদিবার কাঁধে হাত রাখে। সঙ্গে সঙ্গে আদিবা সাপের মতো ফুঁসে উঠে মঙ্গার হাতটা সরিয়ে দিয়ে বলল, খবরদার বলছি, তুমি আমাকে ছোবে না, তোমার মুখও আমার দেখতে ইচ্ছে করছে না, বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও।
বলতে বলতে আদিবা মুখে হাত চাপা দিয়ে কাঁদতে থাকে। মঙ্গা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। দেখো, আমি জানি আমি যা করেছি তা গুরুতর অন্যায়, কিন্তু এটাও সত্যি যে আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসি বলেই ঝোঁকের মাথায় এসব করে ফেলেছি। আদিবা তাচ্ছিল্য করে বলে, ভালোবাসা? কিসের ভালোবাসা? আমার এত বড় ক্ষতি করে তুমি এখন ভালোবাসার কথা বলতে এসেছো? হয় তুমি একটা বড্ড উন্মাদ, নয়তো তুমি আমাকে বড্ড বোকা ভাবছো, তাই না? মঙ্গা এক মুহূর্ত আদিবার চোখের দিকে তাকিয়ে থাকে। তার চোখে অবিশ্বাস আর তাচ্ছিল্যের বহিঃপ্রকাশ ঘটছে। আদিবা তার কথা একদমই বিশ্বাস করেনি। মঙ্গা এবার অদ্ভুত একটা কাণ্ড করলো। সে আচমকা আদিবাকে দুহাতে নিজের বুকে জাপটে ধরলো। আদিবা প্রথমটাই থতমত খেয়ে গেল। পরক্ষণেই নিজেকে মঙ্গার কাছ থেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করলো, কিন্তু পারল না। মঙ্গা তাকে আষ্টে পৃষ্ঠে পরম যত্নে জড়িয়ে ধরেছে। আদিবা অনুভব করে তার সারা শরীরে কিছু একটা পরিবর্তন হচ্ছে। একটা অদ্ভুত আলোকরশ্মি খেলা করছে তার সারা শরীর জুড়ে। সেই সাথে একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছে। তার শরীরটা ধীরে ধীরে যেন হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। আদিবা অবাক হয়ে দেখলো মঙ্গার অদৃশ্য হওয়ার সাথে সাথে সে নিজেও অদৃশ্য হয়ে যাচ্ছে। এদিকে ওসি তারিম হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। এমন ঘটনা তিনি আগে কখনো দেখেনি। বন্ধ সেলের ভেতর থেকে একটা মানুষ যেন বেমালুম গায়েব হয়ে গেছে। ঘন্টাখানেক আগেও ওসি তারিম দেখেছিল আদিবা সেলের ভেতরে বসে কাঁদছে। সেলে বড় একটা তালা ঝোলানো ছিল, সেটা এখনো ঝোলানো আছে, অথচ আদিবা ভেতরে নেই। তাকে যদি তালা খুলে বের করে কেউ নিয়েও যায় তবে সেটা ওসি তারিমের দৃষ্টি গোচর হওয়ার কথা নয়, কারণ সেলে যাওয়া আসার একমাত্র পথের মাঝেই তার কেবিনটা পড়ে। এই এক ঘন্টা সে নিজের কেবিনেই ছিল, তারপরও কি করে আদিবা গায়েব হলো? থানার প্রতিটা সিসি ক্যামেরার ফুটে চেক করা হয়েছে, কিছুই পাওয়া যায়নি। মেয়েটা যেন একদম হাওয়ায় মিলিয়ে গেছে। এটা কিভাবে সম্ভব? সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের দ্বিতীয় পর্ব শেষ হলো এবং তৃতীয় পর্বের শুটিং চলমান। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তৃতীয় পর্ব দেখতে চাইলে কমেন্টে লিখে জানান। গল্পটি রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।